আজকে আমরা 45তম বিসিএসে ত্রিকোণমিতি থেকে আসা একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। চলেন সেটা শুরু করি। শুরুতে কোশ্চিনে দেখব যে কি দেওয়া আছে। কোশ্চিনে দেওয়া আছে যদি 1 + tan square theta equal to 4 হয় এবং থিটা লেস দেন 90 ডিগ্রি, বলছে যে থিটার মানটা অবশ্যই 90 ডিগ্রি থেকে ছোট হতে হবে, তাহলে থিটার মানটা কত হবে? বলছে যে এখানে থিটার মানটা কত হবে। তো এখানে থিটার মানটা যেহেতু বের করতে বলছে, তো ওই হিসাবে অঙ্কটা আমরা করব। এখন তাহলে দেওয়া আছে কি সমাধানে আমরা দেখব যে দেওয়া আছে আপনার 1 + tan square theta equal to 4। তো এখানে যেহেতু থিটার মান বের করতে বলছে, তো থিটার যে অংশটা এটা আমরা লেফট হ্যান্ডে রাখি। তো সেই জন্য তাহলে কি আসতেছে tan square theta equal 4 - 1। এই যে লেফট হ্যান্ডের ওয়ানটা ছিল সেটা আমরা রাইট হ্যান্ডে নিয়ে এলাম, তাহলে আসতেছে 4 - 1। তাহলে 4 থেকে 1 বাদ দিলে হয় 3, যে tan square theta equal to 3। এখন এই যে স্কোয়ার আছে টেন স্কোয়ার, স্কোয়ারটাকে আমরা রাইট হ্যান্ডে পাঠিয়ে দিব। এখন রাইট হ্যান্ডে যদি এটাকে পাঠিয়ে দিই তাহলে এটা কি করতে হবে, আমরা জানি যে স্কোয়ারকে যখন উঠাই দিব তাহলে সেটাকে রুট করতে হয়, রাইট হ্যান্ডে গেলে সেটা রুট হয়ে যায়। তাহলে হচ্ছে আপনার tan theta equal to √3। এখন এই যে √3, এখন আপনাকে জানতে হবে যে টেন কত ডিগ্রির মান √3, টেন আপনার কত ডিগ্রির মান √3। তো এখানে টেনের যে মানগুলা সেটা অবশ্যই আপনার ভালোভাবে মুখস্থ রাখতে হবে পরীক্ষায়। টেন 60 ডিগ্রির মান হচ্ছে আপনার √3। তো এখানে বসাই যে tan theta equal to tan 60 degree. তো এখন যেহেতু টেন আর এই পাশে টেন 60 ডিগ্রি, তাহলে টেনগুলো যদি আমরা কাটে দিই তাহলে আসতেছে থিটা ইকুয়াল টু 60 ডিগ্রি। এটাই কিন্তু আপনার উত্তর। যে এটা দেখেন 90 ডিগ্রি থেকে ছোট দেওয়া আছে যে টেন 0 ডিগ্রি মান 0, টেন 30 ডিগ্রির মান 1/√3, টেন 45 ডিগ্রির মান 1, টেন 60 ডিগ্রির মান √3। এই মানগুলো আপনাকে অবশ্যই মনে রাখতে হবে।
এরকম তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকুন। ধন্যবাদ।